আজকে শান্ত সমুদ্রপথে ঘুরব, রানী।
রানী। হাল্ক, ঝড়!
ধৈর্য ধরো, সব ঠিক থাকবে, আমি তো আছি। এখন থেকে তুমি আমার বান্দি।
তুমি কান্না করছো কেন?
কুমির রাজা আমার বউকে নিয়ে গিয়েছে পানির নিচে।
আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নিয়ে যাব কুমির রাজার রাজ্যে।
হাল্ক, তুমি এখানে এসেছো কেন?
আপনার মাথার মণি নিতে।
তোর কত বড় সাহস, আমার মণি নিবি? রাজা, দয়া করেন, কুমির রাজা আমার বউকে কুমির করে রাখছে সরকার প। আমি আপনার যে কোনো শর্ত মানতে রাজি, তবে আপনার মাথার মণি আমার লাগবেই। তবে ঠিক আছে, আমি দেব। তোকে আনতে হবে চিংড়ির রাজার দাদুর লাঠি। ঠিক আছে, আমি রাজার রাজ্যে যাচ্ছি, জাদুর লাঠি নিয়ে ফিরব। ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম। পরের পার্ট দেখতে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই নাও তোমার দাদুর লাঠি, যাও তোমার বউকে কুমির থেকে মানুষ করো। তবে সাবধান, অ্যাংলার ফিশ কিন্তু অতি চালাক। রাজামশাই, আমাকে এবার বিদায় দিন। আমি আপনার নিকট আপনার এই উপকারের জন্য চিরকৃতজ্ঞ থাকব।
বন্ধু, কোথায়? আমাকে ফিরিয়ে নিয়ে চলো।
বন্ধু, তুমি নামো, চলে এসেছি।
কোথায় অ্যাংলার রাজা? আমি নিয়ে এসেছি চিংড়ি রাজার জাদুর লাঠি, এবার আমাকে তোমার মণি দাও।
<laughs> তুমি অনেক বোকা হাল্ক।
পরের পার্ট দেখতে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
হাল্ককে বন্দি করো সৈন্যরা।
অ্যাংলার রাজা, তুই মরবি আমার হাতে।
একবার বল, তোর মাথার মণি আমাকে দিবি কি?
হ্যাঁ দেব, আমাকে আর মারিস না।
দিলে দিলি, মায়ের খাবার পরে দিলি। থাক, আমি চলে যাচ্ছি। আমাকে মৎস্যকন্যা নিয়ে চলো বন্ধু, কোথায় তুমি? হালকা তোমার গন্তব্যে চলে এসেছি, তুমি ভিতরে যাও আডেন।
মৎস্যকন্যা, আমি নিয়ে এসেছি অ্যাংলার রাজার মাথার মণি।
তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে হাল্ককে আমি হেল্প করব।
হাল্ক, তুমি এই মণিটিকে তোমার বউয়ের মাথায় ঠেকিয়ে দিবে, তাহলে সে কুমির থেকে মানুষ হয়ে যাবে।
বন্ধু জলহস্তি, তোমাকে এখন আমার প্রয়োজন, কোথায় তুমি? কোথায় নিয়ে যেতে হবে?
বন্ধু হাল্ক, চলে এসেছি কুমির রাজার রাজ্যে। তুমি এবার আমার পিঠ থেকে নেমে কুমির রাজা রাজ্যের ভিতরে ঢুকে ঢুকে পড়ো।
কোথায় কুমির রাজা, বেরিয়ে আয়।
কোথায় আমার স্ত্রী?
ওই যে দেখ, খাঁচায় বন্দি তোর স্ত্রী কুমির হয়ে।
হাল্ক যেন খাঁচার কাছে যেতে না পারে,
হালকা বলে, আমার রানীকে রাজ্য থেকে মানুষ করে নিয়ে ফিরবো, তুই ঠেকিয়ে দেখা।
হাল্ক, আমাকে আর মারিস না, তুই যা চাস তাই হবে।
আমি চলে এসেছি, তুমিও মানুষ হবে। কুমির থেকে পরবর্তী পার্ট দেখতে কি করতে হবে আপনারা তো সবাই জানেন। দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ডাক্তার।
আজকে খাওয়াটা জমে গেছে।
খা বাবা, শক্ত থাকলে বিপদে কাজ দেবে।
এই ডিম বেচে আমি ধনী হয়ে যাব।
আমার ডিম!
আমার ডিম ফিরিয়ে দাও।
এক আজব ডাইনোসর আগুন ছুটছে, গ্রাম শেষ হয়ে যাচ্ছে।
কি বলছো মা?
যে আমার গ্রামে আগুন দিয়েছে সে আমার রাগ দেখবেইও। হ্যাঁ, অবশ্যই পরের পার্ট দেখতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমার ডিম কোথায়?
গ্রামবাসী নির্দোষ, যে চুরি করেছে তাকে দেখাও।
আমি আমি ডিমটা নিয়েছিলাম।
লোভেই তুই পুরো গ্রাম ধ্বংস করছিস। তুমি ন্যায়বান হাল্ক।
শান্তিতে ফিরে যাও।
বাবা, তুই আমাদের জীবন বাঁচালি।
গ্রামই আমার শক্তি।
লোভ ধ্বংস ডেকে আনে, সাহস জীবন বাঁচায়।
আপনাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল কেন?
গাছ লাগিয়েছিলাম বলে।
কি গাছ লাগিয়েছিলেন?
গাঁজা গাছ লাগিয়েছিলাম।